99টি ছোট বড় দ্বীপ নিয়ে Langkawi Island গঠিত। আর লঙ্কাওয়ে হচ্ছে মালয়েশিয়ার সবচাইতে সুন্দরতম সমুদ্র সৈকত এটি। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি হচ্ছে লঙ্কাওয়ে। চীনেতে যেমন একটা কথা প্রচলন আছে, আপনি চীনে গেলেন আর গ্রেট ওয়াল দেখলেন না, তাহলে আপনি পুরুষ না। এরকম আপনি মালয়েশিয়া আসছেন আর লঙ্কাওয়েতে ঘুরতে আসলেন না, তাহলে আসলে আপনার ঘোরাটা সম্পূর্ণটাই বৃথা হয়ে যাবে। 3 দিন 2 রাত লঙ্কাওয়েতে থেকে আপনি কোন কোন স্পটগুলো ঘুরবেন এবং এই স্পটগুলো ঘুরতে আপনার কত টাকা খরচ হতে পারে, আজকের ভিডিওটিতে সেই ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে লঙ্কাওয়ে সম্পর্কে আপনার একটা ভালো ধারণা হবে এবং সেইভাবেই আপনি আপনার লঙ্কাওয়ের ট্যুর প্ল্যান সাজিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়াতে পিএইচডি করতেছি। বাবির পিএইচডি ডিফেন্স থাকার কারণে বড় ভাই কামসার পরিবার নিয়ে মালয়েশিয়াতে আসেন এবং আল্লাহর রহমতে ভাবি খুব ভালো সুন্দরভাবে পিএইচডি ডিফেন্স সম্পন্ন করায় খুশি হয়ে ওনারা লঙ্কাওয়ে ঘুরতে যাবেন এবং সাথে আমাদেরকেও নিয়ে নেন। রাতে আমরা টিকিট কাটি, পরের দিন দুপুর 2:30টায় আমাদের ফ্লাইট। সেই মোতাবেক আমরা দুপুর 12টায় আমার বাসা থেকে গ্র্যাব নিয়ে আমরা বের হয়ে যাই এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট আসার পর আমাদের হাতে সময় থাকে প্রায় 30 মিনিটের মতো। আমরা আগের দিনই চেক ইন করে রাখি, আর চেক ইন করে রাখার কারণে আমরা হাতে পর্যাপ্ত পরিমাণ সময় পাই। আপনারা যারা বিমানে যাবেন অবশ্যই ফ্লাইট শুরুর 24 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের চেক ইন করে নেবেন। আলহামদুলিল্লাহ আমরা সঠিক সময়েই বিমানে উঠি। আর আমাদের বিমানের টিকিটটা ছিল এয়ার এশিয়ার। তো বরাবরের মতো আমার লাক এবারও ভালো ছিল, বিমানের জানালার পাশের সিটটাই পেয়ে যাই। বসার সাথে সাথে বিমানবালারা বিমানের কিছু নিয়মকানুন অ্যানাউন্স করেন এবং অ্যানাউন্স করতে করতেই আমাদের বিমান কুয়ালালামপুর থেকে লঙ্কার উদ্দেশ্যে আকাশে উড়াল দেয়। এয়ার এশিয়ার ডোমেস্টিক ফ্লাইটে এরা কোনো খাবার প্রোভাইড করে না। সেক্ষেত্রে আপনারা যারা বিমানে যাতায়াত করেন জানেন, বিমানে উঠলে একটা পানির তৃষ্ণা পায়। সেক্ষেত্রে আপনার এদের কাছ থেকে পানি হয় উচ্চ মূল্যে কিনে নিতে হবে, আর যদি পারেন তাহলে এয়ারপোর্টে চেক ইন শেষে ডিউটি ফ্রি কোনো শপ থেকে এক বোতল পানি এবং যদি সাথে বাচ্চা থাকে তাহলে কিছু চিপস সাথে রাখতে পারেন। এর মাঝে আমি কুয়ালালামপুর টু লঙ্কাওয়ের এয়ার টিকিটের দামটা বলে দিচ্ছি। আমরা যেহেতু একদিন আগে টিকিট কাটি তার জন্য একটু প্রাইস বেশি পড়ে। আমাদের পার পার্সন আসা এবং যাওয়ার টিকিট ছিল 180 রিঙ্গিত। যারা এক সপ্তাহ বা 10-15 দিন আগে কাটবেন তাহলে আপনারা 150 থেকে 160 রিঙ্গিতের ভিতরেই আসা এবং যাওয়ার প্লেনের টিকিট পেয়ে যাবেন। আর আমরা টিকিট কাটি ফ্লাইট এক্সপার্ট থেকে। আমরা সবাই মিলে খুনসুটি এবং বিমানের বাহিরের যে দৃশ্য, কুয়ালালামপুরের দৃশ্য দেখতে দেখতেই এক ঘন্টার ভিতরে আমরা লঙ্কাওয়েতে পৌঁছে যাই। আর বিমান থেকে দেখতেছিলাম যে লঙ্কাওয়ের যে ছোট ছোট আইল্যান্ডগুলো সেগুলো বিমান থেকেই দেখা যাচ্ছিল। মালয়েশিয়া যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সেটা বিমান থেকে আপনারা অবলোকন করতে পারবেন।
বিমান ছাড়াও আপনারা চাইলে বাস এবং লঞ্চের মাধ্যমে লনকাওয়ে আসতে পারবেন। এয়ার এশিয়া লনকাওয়েতে ল্যান্ড করার সাথে সাথে আমরা বিমান থেকে নেমে পড়ি। যেহেতু আমাদের বড় কোনো লাগেজ ছিল না, শুধু সাথে ক্যারিং লাগেজ ছিল বা ক্যারিং ব্যাগগুলো ছিল, সেজন্য আমাদের তেমন একটা সময় নষ্ট হয়নি, কারণ বড় লাগেজের জন্য ওয়েট করতে হয়নি। এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা গ্র্যাব নিয়ে আমাদের বুকিং করা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা আমাদের আগে থেকেই বুক করা হোটেলে চলে আসি। আর আমাদের হোটেলটি ছিল একদম বিচের পাশে, মানে আমাদের হোটেল বা মোটেল থেকে বেরোলেই 15 থেকে 30 সেকেন্ডের ভিতরেই আপনি বিচে পৌঁছে যাবেন, এমন একটা অবস্থায় আমাদের যে হোটেল বুকিং করা হোটেলটির অবস্থান। তো আমরা এসেই প্রথমেই সমুদ্রের পায়ে পা ভিজাই, জাস্ট শুধু ব্যাগটা রুমে রেখে আসি, তারপর দৌড়ে চলে আসি বিচে। আর বিচে এসে তো চোখ কপালে ওঠার মতো।
রিয়েল সমুদ্রে আসছি।
আমার দেখা সেরা সি বিচ হচ্ছে লঙ্কাওয়ের সি বিচ। যদিও 8-10টা সি বিচ দেখার মতো অভিজ্ঞতা আমার হয়নি। বাংলাদেশের কক্সবাজার আর মালয়েশিয়ার মালাক্কা এবং এই লঙ্কাওয়ে, এই তিনটা সি বিচের ভিতরে আমার কাছে সবচাইতে বেস্ট সি বিচ হচ্ছে লঙ্কাওয়ের সি বিচ।
এই স্বচ্ছ পানি।
একদম স্বচ্ছ পানি, আমাদের কক্সবাজার সেরা, তবে সেন্ট মার্টিন ভিন্ন। আর লঙ্কাওয়ের পানিতে বালুর পরিমাণ নাই বললেই চলে, যা আছে সব নুড়ি পাথর। পানি এই জন্যই প্রচুর পরিমাণে স্বচ্ছ লাগে। আর আমরা এর ফাঁকে লাঞ্চ করে নেই, কারণ আমরা লাঞ্চ করে আসিনি। লাঞ্চের মেনু ছিল চিকেন বিরিয়ানি, আর এই চিকেন বিরিয়ানিটার প্রাইস ছিল 13 রিঙ্গিত। আপনারা যারা আসবেন তারা এটা ট্রাই করতে পারেন। লাঞ্চ করে আমরা বিচে চলে আসলাম। বিকেল হয়ে গেছে, রাতের প্রস্তুতি চলছে বিচে, চোখ ধাঁধানো ফায়ার ওয়ার্কের প্রস্তুতি চলতেছে বিচে। আর এখন এই সময়টায় পর্যটকদের আনাগোনা সবচাইতে বেশি বিচে। বিচের এই অবস্থা দেখে মুহাইমিনুলকে বললাম, এখন যদি এই বিচে না নামি, না গোসল করি, তাহলে নিজের প্রতি অবিচার করা হবে। যেই বলা সেই কাজ। সো নেমে পড়লাম গোসল করতে। আর একটা মজার বিষয় কি জানেন, এই সি বিচের পানিটা হচ্ছে কুসুম গরম পানির মতো। খুবই ভালো লাগতেছিল গোসল করে, মনেই হচ্ছিল না, মন চাচ্ছিল না যে উঠে হোটেলের দিকে যাই। তো যতক্ষণ মন চেয়েছে ততক্ষণ আমরা এখানে গোসল করেছি, প্রায় ঘন্টাখানেকের মতো গোসল করেছি। মুহাইমিনুল এক পর্যায়ে বলতেছিল ভাই চলে আসেন, কিন্তু আমার আসলে বিচ থেকে উঠে যেতে ইচ্ছা করতেছিল না, কারণ সমুদ্র আমাকে বরাবরই টানে, আর সি বিচের কথা শুনলে আসলে আমার মাথা ঠিক থাকে না। তো আমি হাঁটতে হাঁটতে একটু গভীরে চলে যাই এবং ঢেউয়ের পরিমাণ এত বেশি ছিল সেটা আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন। আর ভিডিওতে আসলে সবকিছু বোঝা যায় না, নিজের স্বচক্ষে না দেখলে আসলে কল্পনা করতে পারবেন না যে লঙ্কাওয়ের সি বিচ কতটা ভয়ঙ্কর সুন্দর।
বিকালটা ভালো লাগতেছে তো, বিকালটা ভালো লাগতেছে।
সমুদ্র থেকে উঠেও কিনারায় দাঁড়িয়ে সমুদ্রের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতেছিলাম। তারপর হোটেলে চলে যাই, হোটেল থেকে আবার জাস্ট খালি কাপড়টা চেঞ্জ করে আবার সি বিচে চলে আসি। ততক্ষণে সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যায় এক অপরূপ সৌন্দর্য ধারণ করেছে লঙ্কাওয়ে বিচটা। আর রাত নামার সাথে সাথেই শুরু হয়ে যায় চোখ ধাঁধানো ফায়ার ওয়ার্ক, যা দেখে প্রত্যেকটা দর্শনার্থী অভিভূত।
ছোট ছোট ছেলেরা যা সুন্দর ফায়ার ওয়ার্ক দেখাচ্ছিল সেটা অকল্পনীয়। আপনি কখন যে 1.5 থেকে 2 ঘন্টা শেষ হয়ে যাবে এগুলো দেখতে দেখতে আপনি কল্পনাই করতে পারবেন না। আর পাশে সমুদ্রের গর্জন, বড় বড় ঢেউ আপনাকে অভিভূত এবং পাগল করে তুলবে। আপনার হোটেলে যেতে বা আপনি খাওয়া দাওয়ার কথা একদম বেমালুম ভুলে যাবেন যদি আপনি লঙ্কাওয়ের বিচে বসে থাকেন। সেজন্য বলবো যারা মালয়েশিয়া আসেন ঘুরতে বা মালয়েশিয়াতে আসেন, যারা আমার ভিডিওটি দেখতেছেন, তো যদি পারেন, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই লংকাওয়ে থেকে ঘুরে যাবেন। বিচের পাশেই একটা প্লেগ্রাউন্ড আছে, আর প্লেগ্রাউন্ডে এরকম ডিজিটাল ভিক্ষা টাইপের যেটা বলা হয়, যে এরকম কার্টুন সেজে মানুষদের বিনোদন দিয়ে থাকে এবং তারা কিছু এর বিনিময়ে কিছু টাকা নেয়। পর্যটকরা এই কার্টুনের সাথে নিজেরাও নিজেরাও নাচানাচি করে বিনোদন নিয়ে এবং দিয়ে থাকে। আর এরকম গান বাজনা মাঝরাত পর্যন্ত চলে। ডে 2 মানে পরের দিন ঘুম থেকে উঠেই আমি একাই বিচে চলে আসি। আমার রুমটা ছিল বিচ থেকে জাস্ট 4টা রুম পরে, মানে 5 নাম্বার রুমেই ছিলাম আমি, যেখান থেকে যেতে প্রায় 30 সেকেন্ডের মতো সময় লাগে বিচে আসতে। একদম নীরব বিচ, একদম শান্ত বিচ। হাতে গোনা কিছু পর্যটক হাঁটাহাঁটি করতেছে এবং বিচের পাশেই কিছু পোলাপান ফুটবল খেলতেছে। সেই ফুটবল খেলার দৃশ্যটা একদম অসাধারণ। আমিও তাদের সাথে অল্প কিছুক্ষণ ফুটবল খেললাম, যদিও তাদের সাথে পেরে উঠি না, কারণ তারা ইয়াং, আর তাদের সাথে খেলতে গিয়ে বুঝতে পারলাম যে আমারও বয়স হয়ে গেছে। আমি খালি পায়ে লঙ্কাওয়ের বিচে হাঁটলাম, সে এক অন্যরকম অনুভূতি। যারা খালি পায়ে বিচে হাঁটেন তারা বুঝতে পারবেন সেই অনুভূতিটা আসলে কেমন হতে পারে। ঢেউ দেখুন, উপর্যুপরি ঢেউ, সুন্দর ঢেউ, এবং সূর্যের মানে মাত্র সূর্য উঠতেছে, সেই সূর্যের আলো ঢেউয়ের সাথে মানে পানির সাথে একদম চকচক করতেছে। এক অন্যরকম অনুভূতি ফিল দিবে আপনাকে লঙ্কাওয়ের এই বিচ। বিচ থেকে এসে আমাদের মোটেলের সামনে একটা রেস্টুরেন্ট আছে, ছোট মিনি রেস্টুরেন্ট, এখানে নাস্তা করে নিলাম। আর নাস্তায় আমি মালয়েশিয়ান ট্রেডিশনাল ডিশ এবং একটা হট কফি অর্ডার দিই। সকাল সকাল গরম চা বা কফি না খেলে আসলে হয় না। যারা আপনারা আসবেন তো মালয়েশিয়ান ট্রেডিশনাল ডিশ দিয়ে নাস্তা বা লাঞ্চ বা ডিনার করতে পারেন। মালয়েশিয়ানরা খাবার কিন্তু কলা পাতায় পরিবেশন করে। তো খাওয়া দাওয়া শেষ করে শাহরুখ খানের ডন এবং প্রভাসের বিল্লা মুভির শুটিং যেখানে হয়েছিল লঙ্কাওয়ে স্কাই ব্রিজ, আর সেই ব্রিজটাই দেখতে যাব আমরা এখন। আর এই ব্রিজ দেখতে গেলে আপনাকে ক্যাবেল কারে উঠতে হবে। আমরা আমাদের হোটেলের সামনে থেকে গ্র্যাব নিয়ে নেই সেই স্কাই ব্রিজ দেখার জন্য। তো গ্র্যাবের ভাড়া আসে 42 টাকার মতো, যাওয়া 42 আর আসা প্রায় 40 টাকার মতো। এরকম অনেকেই বলতে পারেন যে মাঝখানে এসে হঠাৎ গ্র্যাবের ভাড়ার কথা বলছি কেন, কারণ যাদের ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে তারা চাইলে ইজিলি আপনারা গাড়ি রেন্টে নিতে পারবেন। এয়ারপোর্ট থেকে নেমেই আপনারা গাড়ি রেন্ট নিতে পারবেন 48 ঘন্টার জন্য 150 থেকে 200 রিঙ্গিতের ভিতরে আপনারা আপনাদের পছন্দ মতো গাড়ি রেন্ট নিতে পারবেন। আপনারা বলতে পারেন আমরা নেইনি কেন, একটা ছোট ভুলের জন্য আমরা নিতে পারিনি, কারণ বিশেষ করে আমার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু আরেকটা ব্যাগে থাকার কারণে ওই ব্যাগটা না আনার কারণে আমরা গাড়ি ভাড়া নিতে পারিনি।
যদিও একবার মনে করছিলাম যে গাড়ি ভাড়া নিয়ে নেই, কিন্তু পরে আর নেই নেই, কারণ মালয়েশিয়ার আইন খুবই স্ট্রং। যদি একবার ধরা পড়া হয় তাহলে জেল জরিমানা হতে পারে, সেই ভয়ে আমরা আর গাড়ি ভাড়া নেইনি। তো আপনাদের যাদের ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে তা আপনারা চাইলে অবশ্যই গাড়ি ভাড়া নিতে পারেন। গাড়ি ভাড়া নিলে আপনার গ্র্যাব ভাড়া বেঁচে যাবে এবং আপনার যখন যে স্পটে যেতে মন চাইবে তাৎক্ষণিকভাবে আপনি যেতে পারবেন। স্কাই ব্রিজ দেখার জন্য আপনার এরকম পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা পাড়ি দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মালয়েশিয়া পাহাড়কে পাহাড়ের মতো রেখে পাহাড়কে সুন্দরভাবে শাসন করে তারা রাস্তাঘাট তৈরি করেছে, মানে প্রকৃতির কোনো ক্ষতি না করেই তারা তাদের দেশকে সেভাবেই সাজিয়েছে। তো আমরা বলতে বলতে চলে আসলাম সেই স্কাই ব্রিজে ওঠার জন্য যে স্পট আছে সেখানে। কার পার্কিংয়ে আমরা নেমে কফি বা জুসের শপ খুঁজতে থাকি। তো পার্কিংয়ের পিছনে ছোট্ট একটা কফি জুস বার আছে, আপনারা চাইলে সেখান থেকে কফি বা জুস ট্রাই করতে পারেন। তো আমরা কফি এবং জুস দুইটাই ট্রাই করি। আমার কাছে বেস্ট মনে হয়েছে ম্যাঙ্গো জুসটা। তো আপনারা যারা আসবেন চাইলে এই ম্যাঙ্গো জুসটা ট্রাই করতে পারেন। আমরা কেবল কার স্টেশনে আসি, আর কেবল কার স্টেশনে এসে কথা বলে বুঝতে পারলাম এদের এখানে প্রায় 3-4 রকমের প্যাকেজ আছে। এর ভিতরে মোটামুটি ভালো যে প্যাকেজটা সেটা আমরা নেই, সেটা ছিল 89 রিঙ্গিতের যে প্যাকেজ সেটা। আর একটা 112 রিঙ্গিতের প্যাকেজ আছে, সেটা জাস্ট তার সাথে একটা রাইড এক্সট্রা। ওই রাইডটা হচ্ছে কাচের ব্রিজ থেকে আপনার লঙ্কাওয়েটা দেখা। তো সেটা আর আমরা নেই না, কারণ কাচের ব্রিজের থেকে দেখা আর বাইরে এমনি যে তাদের হিল আছে সেখান থেকে দেখা সেম জিনিসই, সেটা আমরা পরে বুঝতে পারি। 89 রিঙ্গিতের যে প্যাকেজটা আছে সেটা নেই। সেটা নিয়ে আমরা টিকিটগুলো যার যার হাতে ব্যান্ড টাইপের সিস্টেম থাকে সেটা আমাদের বেঁধে দেয় এবং সেটা নিয়ে আমরা লঙ্কাওয়ের যে কেবল কার আছে সেখানে যে চলে যাই কেবল কারে ওঠার জন্য। কেবল কার ওঠার জন্য লম্বা লাইন এবং আপনার হাতে যে ব্যান্ড দিবে সেখানে বারকোড আছে, সেটা স্ক্যান করে তারপর আপনাকে ঢুকতে হবে। আসলে মালয়েশিয়া সব কিছুই একদম সিস্টেমে চলে, এখানে উল্টাপাল্টা করা বা উল্টাপাল্টা হওয়া বা আদার্স কিছু করার কোনো সম্ভাবনা নাই। আমরা স্ক্যান করে কেবল কারে ওঠার জন্য একদম কেবল কারের সামনে চলে আসি। একটি কেবল কারে 6 জন বসা যায়, আর আমরাও 6 জন ছিলাম, তাই আমরা একটি কেবল কারে উঠে বসি। তো বসার সাথে সাথেই কেবল কারটি, আসলে কেবল কারটা চলন্তর উপরে থাকে, এর ভিতরে আপনাকে উঠতে হবে। তো ওঠার সাথে সাথে এদের সবকিছু ডিজিটাল, দরজাটাও অটো ডিজিটাল বন্ধ হয়ে যায়। তারপর কেবল কারটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে, আর আমরা 2322 ফিট উপরে উঠব। আর এই কেবল কারটা একটু ব্যতিক্রম, ক্যান্টিং হাইল্যান্ডের যে কেবল কারটা একটু নর্মাল টাইপের ছিল, মানে খুব কাছ দিয়ে যেত, বাট এই কেবল কারটা অনেক উঁচু দিয়ে যায় এবং একদম সোজা খাড়া, যেটা 2322 ফিট উপরে উঠবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটা খাড়া কেবল কার এটা, এবং নিচের সমুদ্র দেখা যাচ্ছে, আকাশ নীল, আকাশের পানি নীল হয়ে একদম অন্যরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে। আর এখান থেকেই আপনার ছোট ছোট ঝর্ণা দেখতে পারবেন এবং পাহাড়ের যে গাছগুলো সেটা অন্যরকম, আর মানে আসলে না দেখলে বুঝতে পারবেন না। যারা আসছেন বা দেখছেন তারা আসলে সেই দৃশ্যটা দেখতে পারবেন। সেজন্য বলবো যারা মালয়েশিয়ায় আসেন বা ঘুরতে আসেন তারা অবশ্যই লংকাওয়ে আসবেন, আর অবশ্যই স্কাই ব্রিজে আসবেন দেখার জন্য। তাহলে আপনার দুইটা অভিজ্ঞতা হয়ে যাবে, আপনার কেবল কারে ওঠা হয়ে যাবে, স্কাই ব্রিজ দেখা হয়ে যাবে। কেবল কার দিয়ে আপনি যত উপরে উঠতে থাকবেন তত মেঘের কাছাকাছি যেতে থাকবেন, কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে আমরা 2322 ফিট উপরে উঠব। তো দেখুন নিচের দৃশ্যগুলো দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি। কেবল কার মাঝখানে আরেকটা স্টেশন আছে, আমরা রেস্ট নেওয়ার জন্য এই স্টেশনে নামি। আর এখান থেকে আপনি নিচের যে প্রাকৃতিক দৃশ্য আছে সেটা অবলোকন করতে পারবেন। আর এই পাশেই দেখছেন একটা গ্লাস ব্রিজ, এখানে থেকে যদি দেখেন তাহলে আপনাকে 121 রিঙ্গিত গুনতে হবে এই ব্রিজ থেকে। আর এখান থেকে আমরা যেখানে খোলামেলা আছি এখান থেকে দেখলে আপনার সেই 89 রিঙ্গিতের ভিতরেই প্যাকেজ। জাস্ট এক্সট্রা হিসাবে আপনাকে যদি ওই গ্লাস সামনে গ্লাস ব্রিজ থেকে দেখতে চান তাহলে আপনাকে 121 রিঙ্গিত দিতে হবে। তো আমার কাছে মনে হয়েছে ওখান থেকে দেখা আর এখান থেকে দেখা সেম একই জিনিস। সো আপনারা 89এরটাই প্রেফার করতে পারেন যারা আসবেন। তো এখানে আমরা টুকটাক ছবি তুলে তারপর আবার আমরা একদম 2322 ফিট উপরে ওঠার যে কেবল কার আছে সেখানে উঠে পড়লাম। আমরা বাকি অংশটুকু যাওয়ার জন্য কেবল কারে উঠলাম। আর যত উপরে উঠতে থাকলাম তত মেঘ কাছে ভিড়তে থাকলো, মানে চারদিকে শুধু মেঘ আর মেঘ, সাদা কুয়াশার মতো দেখাচ্ছে এবং হাত বাড়ালেই মনে হচ্ছে যে কুয়াশা আপনি ধরতে পারবেন বা মেঘ আপনি ধরতে পারবেন। এবং এখান থেকে স্কাই ব্রিজটা আছে সেটা দেখা যাচ্ছে। কখনো মেঘে ঢাকা পড়তেছে স্কাই ব্রিজ, আবারও রৌদ্রের ঝাপটাতে স্কাই ব্রিজটা ভেসে আসতেছে। তো স্কাই ব্রিজের উপরে সর্বোচ্চ চূড়া যেটা, এখানে হচ্ছে 2322 ফিট। এই 2322 ফিট উচ্চতা থেকে আমরা দেখলাম কেবল কারগুলো কিভাবে আসা যাওয়া করতেছে এবং স্কাই ব্রিজ দেখুন, স্কাই ব্রিজটা এখান থেকে দেখা যাচ্ছে যে এটাই সেই স্কাই ব্রিজ যেটা মেঘে ঢাকা এবং কিছুক্ষণ পর আবার রৌদ্র আসে, রৌদ্র মেঘের খেলায় স্কাই ব্রিজটা রৌদ্র আসলে চকচক করে এবং যখন মেঘ থাকে তখন এরকম ঘোলাটে দেখায়। এখান থেকে আমরা স্কাই ব্রিজ এবং সেই কেবল কারগুলো দেখলাম। তারপর আমরা নিচে নামলাম। নিচে নামার পর আমরা স্কাই ব্রিজে যাওয়ার জন্য উদ্বুদ্ধ হলাম। স্কাই ব্রিজে যাওয়ার জন্য দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে পায়ে হেঁটে আর একটা হচ্ছে আর ট্রেনে করে অনলি বয়স্কদের জন্য এবং বাচ্চা বা প্রেগনেন্ট মহিলাদের জন্য হচ্ছে ট্রেন সার্ভিস। আর এমনি লোকালি যারা ইয়াং এনার্জেটিক আছে তাদের জন্য পায়ে হেঁটে এই রাস্তা দিয়েই যেতে হবে। তো পায়ে হেঁটে যাওয়ার জন্য 6 রিঙ্গিত টিকিট কাটতে হয়। আমরা 6 রিঙ্গিত টিকিট কেটে রওনা দিলাম পায়ে হেঁটে যাওয়ার জন্য। তো আপনার 10 মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত স্কাই ব্রিজ, যেখানে শাহরুখ খানের ডন মুভি, প্রবাসের বিল্লা মুভি শুটিং হয়েছে। মারামারির যে দৃশ্য একটা আছে সেই দৃশ্যগুলো এখানে এই স্কাই ব্রিজেই শুটিং হয়েছে। এই স্কাই ব্রিজটা এত উপরে যে যে কোনো সময় মেঘ আসে এবং আবার রোদও উঠে যায়। আর একটা মজার বিষয় কি, যদি বাতাস থাকে তাহলে এই স্কাই ব্রিজটা কিন্তু হালকা দুলে এবং ভয় লাগে আর কি। প্রচুর দর্শনার্থী এখানে থাকে, সব পর্যটক বা দেশি বিদেশি প্রচুর পর্যটক এখানে। তবে মালয়েশিয়ানদের চাইতে সবচেয়ে ফরেনার পর্যটক এখানে বেশি। আর এই স্কাই ব্রিজ থেকে আপনি যদি চারদিকে তাকান তাহলে বুঝতে পারবেন এই লঙ্কাওয়ের আসল সৌন্দর্যটা। এক পাশে সমুদ্র আর এক পাশে হচ্ছে পাথরের পাহাড়। এটা আসলে না দেখলে, নিজ চোখে না দেখলে আসলে এটা বলে বোঝানো যাবে না। লনকাওয়ে ভ্রমণে আসলে অবশ্যই স্কাই ব্রিজ ভ্রমণ করবেন, কারণ স্কাই ব্রিজ যদি আপনি ভ্রমণ না করেন তাহলে আপনার ট্যুরটা ইনকমপ্লিট থেকে যাবে আমি মনে করি। স্কাই ব্রিজের কিছু কিছু জায়গায় স্বচ্ছ কাচের ঘেরা আছে, যেখান থেকে আপনি নিচের দৃশ্য দেখতে পারবেন। যাদের হাইট ফোবিয়া আছে আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। আমরা স্কাই ব্রিজে প্রায় 30 মিনিটের মতো ছিলাম। 30 মিনিট থেকে তারপর আমরা কেবল কারের এখানে চলে আসি এবং কেবল কারে চড়ে আমরা আবার পার্কিংয়ের এখানে আসি। আর কেবল কারে উঠে আমরা আবার আমার যে নিচের দৃশ্য আছে পাহাড়ের, সেই দৃশ্যগুলো আমরা অবলোকন করি। দেন আমরা গ্র্যাব ভাড়া করে আবার হোটেলে চলে আসি। আরেকটা জিনিস মনে রাখবেন, লঙ্কাওয়ে স্কাই ব্রিজে উঠতে হইলে আপনাকে দুপুর 2টার ভিতরে এখানে পৌঁছাতে হবে। 2টার থেকেই আপনার নিচের থেকে উপরে নিয়ে যায়, তারপর আর উপরে নেয় না। সকাল 8টা থেকে দুপুর 2টার ভিতরে আপনাকে ওইখানে পৌঁছাতে হবে। হোটেলে এসেই আবার বিচের কাছে চলে আসি এবং গোসল করি। লঙ্কাওয়ের বিচের গোসল এটা আসলে অসাধারণ, আমি আগেই বলেছি। এখানকার পানিটা একটু উষ্ণ এবং প্রচুর পরিমাণে ঢেউ, স্বচ্ছ পানি, সেটা এক অন্যরকম এক আনন্দ দিবে আপনাকে যদি আপনি লঙ্কাওয়েতে আসেন। লাঞ্চ শেষ করে আমরা বিকালবেলা চলে যাই ইগল স্কোয়ারে, যেটা লঙ্কাওয়ের সৌন্দর্য। লঙ্কাওয়ের ঈগল স্কোয়ারে আমরা গ্র্যাব নিয়ে যাই এবং সেখানে যাওয়ার পর একটা অসাধারণ দৃশ্য, কারণ আজকে ছিল গোধূলি। দেখুন কত সুন্দর একটা কালার চারপাশে ঈগল স্কোয়ারের এখানে। আমরা এখানে কিছুক্ষণ থাকি এবং বেশ কিছু ছবি তুলে তারপর আবার আমরা হোটেলের উদ্দেশ্যে চলে আসি। আর বিচে এসে দেখি এলাহা কারবার, যাদের বার্থডে বা অ্যানিভার্সারি আছে তো বিচ কর্তৃপক্ষ বা হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। চারদিকে সমুদ্রের ঢেউ আর এখানে আপনাদের একান্ত নিজস্ব সময় কাটা ভালো একটা ফিল পাবেন। আর আপনারা যারা কেনাকাটা করতে চান তারা রাতে লঙ্কাওয়ে শহরে টুকটাক কেনাকাটা করতে পারেন, সুভেনিয়র টাইপের। আর এখান থেকে কাপড় চোপড় আপনারা চাইলে নিতে পারেন। অন্যান্য এলাকার তুলনায় এখানে কিছুটা সাশ্রয়ী কাপড় চোপড়ের দাম। তৃতীয় দিন সকালবেলা ভোরে আমি ঘুম থেকে উঠে বিচের কাছে চলে আসি। এটা আমাদের লাস্ট ডে। আর বিচের কাছে এসে সকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম। তো দেন তারপর আমরা নাস্তা করে আমাদের আইল্যান্ড, তিনটা আইল্যান্ড ভিজিটের জন্য বেরিয়ে গেলাম। তো তিনটা আইল্যান্ড ভিজিটের জন্য আপনাকে 30 রিঙ্গিত করে গুনতে হবে। এখানে কিছু প্যাকেজ সিস্টেম আছে, আইল্যান্ড আছে, বন জঙ্গলের আর একটা প্যাকেজ আছে, আর একটা প্যাকেজ আছে আপনার জীবজন্তু দেখার, ওদের আরেকটা আইল্যান্ডে ফ্রি জীবজন্তু আছে ওটা দেখার। তিনটা আইল্যান্ডে ঘোরার জন্য যে প্যাকেজটা আছে এটা আমরা নিয়ে নিয়ে আগের দিন রাতে আমরা ওটা ঠিক করে রাখি। তো আমাদের হোটেলের সামনে থেকেই কার আসে, তারা কার দিয়ে নিয়ে যায়। বোটে আমরা প্রায় 15 জনের মতো ছিলাম, তো এর ভিতরে আমরা নিজেরাই ছিলাম 6 জন। তো আমাদের যাত্রা শুরু হয়। বোট স্টার্ট দেওয়ার পর সে এক অন্যরকম অনুভূতি, চারদিকে শুধু নীল পানি, মানে আকাশটা এত স্বচ্ছ নীল ছিল, পানিটাও নীল বর্ণ ধারণ করেছে। কারণ হচ্ছে পানি স্বচ্ছ পানি থাকার কারণে সে আকাশের রংটা পানিতে এসে পড়ে একে মিশে অন্যরকম এক অনুভূতি দিবে আপনাকে। এবং চারিদিকে ছোট বড় অনেক আইল্যান্ড আছে, তো আপনি এই বোট থেকে সেই আইল্যান্ডগুলো দেখতে পারবেন। একটা মজার বিষয় হচ্ছে এখানে প্রেগনেন্ট আইল্যান্ড আছে। এই আইল্যান্ডটাকে আসলে প্রেগনেন্ট মহিলাদের মতো দেখতে দূর থেকে দেখায়, সেজন্য এই আইল্যান্ডের নাম দিয়েছে প্রেগনেন্ট ওমেন আইল্যান্ড। তো আমাদের আরেকটা আইল্যান্ডে নামিয়ে দেয়, এখানে কায়াকিং করার সিস্টেম আছে। আমরা আর কায়াকিং করি না, বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে আমরা কায়াকিং করি না। জাস্ট আমরা চা এবং জুস খেয়ে এখানে কিছুটা টাইম পাস করি। তারপর আবার আমাদের স্টার্ট দেয় আরেকটা আইল্যান্ডে যাওয়ার জন্য। বোট দিয়ে যখন আপনি বিচগুলো পার হবেন সে এক অন্যরকম মনে হবে। চারিদিক যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি এবং ছোট ছোট আইল্যান্ড দেখতে পারবেন। তো আমাদের আরেকটা আইল্যান্ডে নিয়ে আসলো। এখানে হচ্ছে লঙ্কাওয়ের যে প্রতীক ঈগল, মানে ঈগলের ওখানে ঈগল এখানে মাছ ধরে। এই আইল্যান্ডে প্রচুর ঈগল থাকার কারণে এই আইল্যান্ডে মানুষকে নিয়ে আসে। দেখুন চারপাশে প্রত্যেকটা বোট এখানে আসে এবং অনেক টুরিস্ট এই আইল্যান্ডে আসে এবং ঈগলের মাছ ধরাটা দেখে সরাসরি লাইভ, মানে ঈগল এখান থেকে মাছ ধরবে, আপনি সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে ঈগল মাছ শিকার করতেছে। তো এখানেও আমরা অনেকক্ষণ থাকি এবং তারপর আবার আমরা চলে যাই আরেকটা আইল্যান্ডের উদ্দেশ্যে, যেখানে দেয়। নামিয়ে দেওয়ার পর এখানে সবাই গোসল করে। আমাদের এখান থেকে দেখলাম এই আইল্যান্ডটা আছে জোস। হলিউড মুভি বা সিনেমা নাটকে আমরা যেমন ফরেন বিচগুলো দেখি, যে বিচে মৃদু ঢেউ থাকবে, নীলাভ পানি এবং বালুগুলো থাকবে মোটা বালি, সাথে ওনারা সানবাথ করে, ওইরকম বিচ হচ্ছে এটা। এখানে প্রত্যেকেই সানবাথ প্লাস গোসল করতেছিল এই বিচে এবং কিছুক্ষণ পরেই বৃষ্টি নামে। মানে এই মালয়েশিয়ার ওয়েদারটা এমন যে আপনার দিনের ভিতরে একবার বৃষ্টি হবেই, এমন একটা অবস্থা। আর এখানে আসার পর দেখলাম এই বৃষ্টি এই রোদ, দেখা গেল আধা ঘন্টা রোদ আছে, আবার আধা ঘন্টা পরে আবার 10 মিনিটের জন্য বৃষ্টি, আবার বৃষ্টি শেষ আবার রোদ। তো এরকম এখানে আবার বৃষ্টি শুরু হলো এবং বৃষ্টি শুরু হওয়ার পরে আইল্যান্ডের সৌন্দর্য আরো কয়েক গুণ বৃদ্ধি পেল আমার কাছে যেটা মনে হলো। এবং আমি পুরো আইল্যান্ডটা ঘুরে দেখলাম। বৃষ্টির শেষে আবার পুরো আইল্যান্ডটা ঘুরে দেখলাম, হাঁটাহাঁটি করে এদিক সেদিক যতটুকু যাওয়া যায় ততটুকু আমি হেঁটে হেঁটে আইল্যান্ডের সৌন্দর্যটা উপভোগ করলাম। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই তিনটে আইল্যান্ড ভিজিটের যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা নেবেন। এবং এখানে আসলে আমরা যে ভুলটা করছি, গোসলের জন্য যে পোশাক থাকে সেটা নিয়ে আসিনি। আপনারা অবশ্যই আসার সময় গোসল করার নিয়তে আসবেন এবং এই আইল্যান্ডে অবশ্যই গোসল করবেন। গোসল করলে সে এক অন্যরকম আমি ধারণা ফিল পাবেন, ফরেন ফরেন যে ফিলটা আছে সেই ফিলটা আপনি অবশ্যই পাবেন এই বিচে। সো আপনারা এখানে এসে অবশ্যই গোসল করবেন। আর এখানকার বললাম না যে এই রোদ এই বৃষ্টির ওয়েদারটা আপনাকে এক পাগল করে তুলবে আর কি, এই বিচ থেকে যেতে ইচ্ছা করবে না। তো তারপরেও যেতে হয়। তো আমরা তারপর চলে আসি 1.5 থেকে 2 ঘন্টা এই বিচে সময় কাটানোর পর তারপর আমরা চলে গেলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এসে আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে ব্যাক অ্যান্ড প্যাক গুছিয়ে আরেকটু বিচে ঘুরে তারপর আমরা এয়ারপোর্টে চলে আসলাম। আর যারা আসতে চান অবশ্যই বাই প্লেনে আসবেন, কারণ এখানে স্থলভাগে আসা যায়, বাসে আসা যায়, বাস এবং লঞ্চের মাধ্যমে এখানে আসা যায়। বাস ভাড়া এবং লঞ্চ ভাড়া সাথে ট্যাক্স মিলিয়ে আপনার আসা যাওয়া খরচ প্রায় 180 রিঙ্গিতের মতো লাগবে। সেক্ষেত্রে আপনি 160 থেকে 200 রিঙ্গিতের ভিতরেই আসা যাওয়ার প্লেন ফেয়ার পেয়ে যাবেন।
সো আমি বলবো যারা লঙ্কাওয়ে মালয়েশিয়া থেকে এই লঙ্কাওয়ে আসতে চান অবশ্যই ইয়ারে আসবেন। আর এখানে আসা যাওয়া 200 রিঙ্গিত যদি হয় তাহলে আপনার টাকায় পড়তেছে ৫,৬০০ টাকার মতো, যেটা আমাদের কক্সবাজারও যদি যান তাহলে ৬,০০০ টাকা লাগে শুধু যাওয়ার জন্য, আর আসা যাওয়া মিলিয়ে প্রায় ১২,০০০ টাকার মতো লাগে। কিন্তু লঙ্কাওয়েতে আপনার টাকায় হিসাব করলে ৫ থেকে সর্বোচ্চ ৬,০০০ টাকা লাগবে এখানে আসতে। আর হোটেল খরচের ক্ষেত্রেও কক্সবাজারের চাইতে 60 থেকে 70% এখানে কম। আমরা যে মোটেলটায় ছিলাম এটা একদম বিচের সাথে। এই মোটেলের আপনার ভাড়া ছিল মাত্র ১৫০ রিঙ্গিত পার নাইট এবং একটা রুমের ভিতরে ৪ জন ইজিলি থাকতে পারবেন। কিং সাইজের দুইটা বেড, এসি, মানে যা যা থাকা উচিত সবই এখানে আছে, অ্যাটাচড বাথ সহ। সো কক্সবাজার যদি আপনি এরকম একটা মোটেল বা হোটেলে থাকতে চান তা অবশ্যই আপনাকে ১০ থেকে ১৫ হাজার টাকা গুনতে হবে। আর এখানে আপনি ইজিলি ৪ থেকে ৪,৫০০ টাকার ভিতরে থাকতে পারবেন। আর একটা বিষয়, চারজন আসলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ লঙ্কাওয়ের হোটেল বা হোটেলের রুমগুলোই এরকম, এবং আপনি যখন গ্র্যাব ভাড়া নেবেন ৪ সিটের গ্র্যাবের ভাড়াও নিলেও আপনার জন্য সুবিধা হবে। চারজন মিলে সবকিছু ভাগ করলে সেক্ষেত্রে আপনার জন্য খরচ কম হবে। যদি চারজন আসেন তাহলে প্রত্যেকের জন্য লঙ্কাওয়েতে খরচ হবে প্লেন ফেয়ার সহ, হোটেল প্লেন ফেয়ার খাওয়া সহ ৪০০ থেকে ৫০০ রিঙ্গিত। আর যদি দুইজন বা সিঙ্গেলি আসেন তাহলে ৫০০ থেকে ৬০০ রিঙ্গিত আপনার খরচ হবে লঙ্কাওয়েতে। আর যদি আপনি চারজন আসেন তাহলে আপনার সিঙ্গেল খরচ হবে ১২ থেকে ১৫ হাজার টাকা। আর যদি আপনি সিঙ্গেল আসেন বা দুইজন মিলে আসেন তাহলে হয়তো আপনার ১৫ থেকে ২০ হাজার টাকা খরচ করে আপনি লঙ্কাওয়ে সুন্দর একটা ট্যুর দিতে পারবেন। তো যারা মালয়েশিয়া আসেন অবশ্যই আপনাদেরকে বলবো একটু সময় নিয়ে, ২-৩ দিন সময় নিয়ে অবশ্যই লঙ্কাওয়ে থেকে ঘুরে যাবেন এবং পৃথিবীর অন্যতম একটা সি বিচের স্বাদ নিয়ে যাবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।